তারা দয়াখান হাত রে জবান রে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানিয়ে দিলেছে। বড় করে বলকা সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মাঝে যদি কোনো মা বাবা তার সন্তানের লাগি দোয়া করে, আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়ারে কবুল করেন। দাওয়াতুল ওয়ালাদে আলাল ওয়ালিদাইন। এই জমিনের মাঝে যদি কোনো মানুষ ধনী হইতে চায়, ধনী হইতে চায়, একটা আমল যদি করে, এক জায়গার হক যদি আদায় করিলায়, খেদমতে মাদার পেদার কুন এখতিয়ার কাশাবিয়াজ মালে দৌলত বখতিয়ার। কবি এখন যদি কেউ তার যদি কেউ তার মা বাবার খেদমত করিয়া যায়, এই কারণে হক আদায় করিলাইলে, খেদমত করিলাইলে পরওয়ারদিগারে আলমে তারে গনি বানাইবা। সুবহানাল্লাহ। একটা বিষয় হইলে আপনারা আমি ক্লিয়ার হইলাম। তাফসীরে মাযহারি তানজুল কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি একটা বর্ণনা আনছেন সূরাতুল বাকারার তাফসীর। বাকারা শব্দের অর্থ গাভী, বাকারা অর্থ কিটা? গরুর গাই, গাভী। ও গাভী যে ব্যক্তির একজন মালিক আসলা, জমিনের যেই নাসলা এই নাসলা একজন মার খাদিমদার। কইনা সুবহানাল্লাহ, মার খাদিমদার আসলা। তো বনি ইসরাইলের এক ব্যক্তি আসলা, আল্লাহর বান্দা, দিলে সাক্ষী দিয়ে দুনিয়া ছাড়ি যাইবা গিয়া। এমন সময় তার বিবির কাছে হইল, বিবি আমার মন সাক্ষী দিলার আমি মনে হয় দুনিয়ার বেশি দিন বাঁচতাম না, তো তোমার কাছে আমি আবদার করি আর একটা জিনিস, যে আমার একটা বাচ্চা আল্লাহ দান করছেন, জমিনের মাঝে আমার আর কোনো আওলাদ নাই, এক বাচ্চা, আর এই বাচ্চার ভবিষ্যৎ হিসাবে আমি বাবার কোনো সম্পদও নাই, এক গরুর বাছুর গরুর বাচ্চা আছে, আর কোনো সম্পদ নাই। আল্লাহর বান্দি বিবিরে কইল, বিবি দুনিয়ার জমিন থেকে আমি যদি বিদায় লই গিয়া, তাহলে আমার বাচ্চা ওয়ারিস হিসাবে যে সম্পত্তি পাইব, একটা গরুর বাচ্চা ছাড়া আর কোনো সম্পত্তি নাই। ও সময় কইলা, এই গরুর বাচ্চাটারে লালন পালন করার মতো আমার বাচ্চার বয়স হইছে না, আর তুমি স্ত্রী, তুমি হইলা মহিলা মানুষ, তুমিও লালন পালন করতে পারতে নাই। বিবি কয়, এক কাম করি, আমি আমার আল্লাহর হাওলা করিয়া থইয়াই গরুর বাচ্চাটারে লইয়া ই আল্লাহর বান্দা আবিদ বান্দা বনি ইসরাইলের জঙ্গলার মাঝে যাইলে জঙ্গলার ডাক জঙ্গলার মাঝে ছাড়িয়া দিয়া আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আজ তোমার কাছে আমি আমানত গছাইয়া যাই, আর আমার বাচ্চা যেদিন বড় হইয়া জঙ্গলার মাঝে ইয়া ডাক দিলাইব, তুমি পরওয়ারদিগারে আলমে আমার আমানতটা আমার বাচ্চারা তো সমঝাইবা। সূরা বাকারা এই নামকরণ হইছে গাবি দিয়ে আল্লাহর বান্দা জঙ্গলে ছাড়িয়া ইয়া তার বিবির কাছে হইল, বিবি আমার বাচ্চা যেদিন বড় হইব, উপযুক্ত হয়ে যাইব, ও সময় খান আমার বাচ্চারে তুমি ভাই জঙ্গলের মাঝে গিয়া ডাক দিয়া কইতো, ইব্রাহিমর আল্লাহ, ইসহাকর আল্লাহ, ইয়াকুবর আল্লাহ, আমার আব্বা যে আমানত আপনার কাছে সমজাইছিল, আবার আমানতটা ফিরাইয়া দেও। বিবিরে, আমার বাচ্চা ডাক দিতে দেরি হইব, আমার আল্লাহ আমানত গোছাইতে দেরি হইত না। মাহর খেদমতে আল্লাহ কিতা করে বুঝাইবার লাগি ও বিষয়টা আল্লাহ সময় কম, খুব তাড়াহুড়া করে খোয়া লাগে। আল্লাহর বান্দায় ইকথা কইয়া কিছুদিন পরে তাই দুনিয়া ছাড়ি বিদায় নিছই। ই মার সন্তান আর মা, মায়ে বড় কষ্ট করি তার বাচ্চারে বড় করিয়া যুবক হয়ে গেলা, পরিণত বয়স হইল, সংসারের হাল ধরলা। আল্লাহর বান্দা দিনের বেলা জঙ্গলে গিয়া কাঠ কাটিতা, বাজারও নিয়া বেচিতা, যে বিনিময় পাইতা তিন ভাগ করতা, এক ভাগ নিজে খাইতা, এক ভাগ তার মাল লাগি লইয়া আইতা, আর এক ভাগ আল্লাহর রাস্তায় দান করতা। হই না সুবহানাল্লাহ। এই যুবক রাতের বেলা আল্লাহ কাটতো, এক ভাগ ঘুমো থাকতা, রাত্রে তিন ভাগ করিয়া এক ভাগ ঘুমো থাকতা, এক ভাগ তাই আল্লাহর ইবাদতও থাকতা। এই যুবক এক ভাগ তার মার খেদমতো থাকতা। এই জমানাত মার খেদমত আসেনি। বহুত যুবক সকল খানো লতারাইয়া রাইত লাগা গুটাত ঘুমাইতাছে, বাপে কইব বেটা আয় বে বাতে নের কি ভাও খান, ও ভাই এখন টিফা দে, হে উঠে এখন হাইজানেরা এখন মড্ডা না আমার জ্বালা শেষ হন না, জবাব দেন না নিলা। বহুত যুবক গান ওনারে গুরুত্ব দেন, কিন্তু বাপর কথা গুরুত্ব দেন, তো কিয়ামতের আলামত। মুহতারাম হাজিরিন, এই যুবক সম্পর্কে আলোয় ও যে বাবা আল্লাহর কাছে আমানত গোছাইয়া গেছিলাম, এই আল্লাহর কাছে যথেষ্ট আল্লাহর অভিভাবক মনে করছিলাম। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যে জমিন আল্লাহর অভিভাবক বানি লইব, আল্লাহর যথেষ্ট মনে করি লইব, তার লাগি দুনিয়া আখিরাত আবার আল্লাহ তার লাগি যথেষ্টই লইবা। ইউসুফ আলাইহিস সালামের অত বড় বিপদের মধ্যে পড়লা, কুয়ার মাঝে তান ভাইয়াইতে ফালাই দিলা। ইউসুফ নবী যে কুয়ার মাঝে ফালাইছিলাম, ই কুয়ার পানি আছিল গুলা পানি, ই কুয়ার পানি খাওয়ার উপযুক্ত নাই, ই কুয়ার পানি স্বচ্ছ নাই। ইউসুফ নবী কুয়ার মাঝে পড়িয়া আল্লাহ তাআলার অভিভাবক মানি লইলা আর কইলা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কইলা রে আল্লাহ তুমি আমার লাগে যথেষ্ট, আর তুমি হইলে আমার অভিভাবক। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের এই দোয়া খানটা বড় কবুল লাইলা। ইউসুফ আলাইহিস সালাম রে আল্লাহ কুয়ার মাঝে চল্লিশ দিন পর্যন্ত রাখলাম। ই কুয়াটার পানি আসিল গোলাপ, ই কুয়াটার পানি আসিল স্বচ্ছ লাই, খাওয়ার উপযুক্ত লাই। আল্লাহর নবী ইউসুফে এক এক করিয়া ই কুয়াটার পানি ই কুয়ার মধ্যে গিয়া জন্য খালি দোয়া খান করলা, আল্লাহ ই স্বচ্ছ গুলা পানিরে স্বচ্ছ বানায়া দিলাইলা। তাফসীরের কিতাব আলো ই দোয়া খান করার লগে লগে আল্লাহ মিঠা পানি বানাইলা। ইউসুফ নবী একদিন দুই দিন না চল্লিশ দিন পর্যন্ত কুয়ার পানি পান করিয়া বাঁচিয়া থাকলা। বুঝা যায় আল্লাহর ভরসা করলে বড় বিপদ আল্লাহ সাহায্য করেনি না করি না। আমার বিষয়টা হইল না, ও সময় যুবক রাতের বেলা তিন ভাগ করি, এক ভাগ ঘুমো, এক ভাগ এবাদত, এক ভাগ মার খেদমত, দিন যায় ওলা রাইত পারলা। একদিন তার মায়ে বলল, বেটা ইলা দিন রাত যার দেওয়া বড় কষ্ট যার দুর্গতি জিন্দেগি, তোমার বাপে তো এক আমানত আল্লাহর কাছে গোছাইছিল, তো ও আমানতটা যদি আনিয়ে বেচিলতে পারো বাজারও, একটা গরুর বাচ্চা আছিল, এটা বেচলে কিন্তু এখন গাই হয়ে গেছে, গাভী হয়ে গেছে, কিছু বেশি টাকা পাইবাই, দিনার পাইবাই, কদিন আরামায়েসে খাইবাই। আল্লাহর বান্দারে যুবকটারে মায় লক্ষ্য করিয়া কইল, বাবা তুমি জঙ্গলার কিনারা গিয়া ডাক দিলাইবা, ইব্রাহিমর আল্লাহ, ইসহাকর আল্লাহ, ইয়াকুবর মাওলা, আমার আব্বা যে আমানত গোছাইছিল আমানতটা আমার তো দিলাও। বাবা ডাক দিতে দেরি হইব, তোমার বাপে কইছিল আমানত পৌঁছাইতে তোমার কাছে দেরি হইতো নাই, আমি মা জননী তোমার জ্বালাইয়ার, যাও গিয়া তুমি জঙ্গলার মাঝ গিয়া ও বাছুরটারে লইয়া গাভী হয়ে গেছে তারে লইয়া বাড়ি তুমি দরিয়া দরিয়া লইয়া। আল্লাহর বান্দা যুবক গেছেন জঙ্গল, ডাক দিছেন ইব্রাহিমের আল্লাহ, ইসহাকের আল্লাহ, ইয়াকুবের আল্লাহ, আমার আব্বা যে আমানত গোছাইয়া গেছিলাম, আমার আমানতটা আমার তো ফিরাই দেও। আল্লাহর বান্দা ডাক দিতে দেরি, যুবকে হলুদ বর্ণর চিকচিক করে এমন একটা বাছুর দৌড়াইয়া দৌড়াইয়া যুবকের গালাতে হাজির হই যা। মায়া কইছেন দরিয়া লইয়া আইও। এটা একবারে ইসরায়েলি রেওয়ায়াত না, এটা অকাট্য বর্ণনা। কোরআন শরীফের আয়াত আল্লাহ এই বাছুর সম্পর্কে, গাভী সম্পর্কে আয়াত আছে, বর্ণনা আছে। পরবর্তীতে আমি সময় যদি পাই দুই এক মিনিটে কইব। ও শেষ পর্যায়ে আল্লাহর বান্দায় গর্জনা দরিয়া বাড়ির দিকে লইয়া আইতা, আল্লাহর হুকুমে এই গাভীটার জবান আল্লাহ খুলি দিলাইলা। জুড়ে হোক সুবহানাল্লাহ। গাভীয়া ডাক দে আর কইলে, যুবক কেলে তুমি কষ্ট করিয়া লইয়া যাইলাই, আল্লাহ আমার জবান খুলিয়া দিলাইছই, কষ্ট করিয়া লইয়া যাওয়া লাগতো নাই। রে যুবক, আমার পিঠের উপরে শুয়ার হই যাও রে, আমি তোমার উপরে তোমারে সড়াইয়া সড়াইয়া আমার পিঠের উপরে উঠিবাই, কষ্ট করিয়া যাওয়া লাগতো নাই, আমি তোমারে সড়াইয়া সড়াইয়া তোমার বাড়ি পর্যন্ত গিয়া তোমারে লইয়া যাইমু। আল্লাহর হুকুমে যখন কথা কোয়া হইল, আল্লাহর বন্দায় হইলা যুবকে হইলা রে গাবি, আল্লাহ তোমার জবান খুলিয়া দিছননি, তুমি আমারে এমন এক অফার দিলাই রে, ই কথা খান আমি মানার মতো নাই। আমার মা জননী যখন তোমারে আনাত পাঠাইছন, আমারে কইয়া দিছন দরিয়া দরিয়া লইয়া যাইতাম, আমার মার কথা ছাড়া আমি পাড়া মারতাম নাই, সরিয়া যাইতাম না, আমি দরিয়া লইয়া যাইব। আল্লাহর হুকুম হয়ে গেল, গাবিটার জবান আল্লাহ আবার খুলিয়া দিলা। গাবিয়া ডাক দেওয়ার হয়ে যুবক, এই জমিনের মাঝে মার কথারে গুরুত্ব দিলাইলে আমার কথারে মানলাই না, আল্লাহ তোমার জবানের অত মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইছেন। এই মুহূর্তে যদি পিছনে যে জাবাল দেখরা, পাহাড় দেখরাই, পাহাড়ে ডাক দেওয়ার করে পাহাড়, পাহাড় আমার লগে লগে আয়, তুমি ডাক দিতে দেরি হইব, এই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হইয়া তুমি যুবকর ঘরে ঘরে আইতে বাধ্য হয়ে যাইব। তোমার জবানের অত মর্যাদা বাড়ছে, যদি তুমি পাহাড় ইটারে ডাক দিলাও তো পাহাড় আইতে বাধ্য হইলা। সুবহানাল্লাহ। যাই হোক, তাই বাড়িতে লইয়া আইছে, আবার পরে মায়ের দিকে ইলা বেটা বাজারও নিয়ে বেশিলাম, আমার ইঙ্গিত দিন কেন শেষ করিলে আমি শেষ করলিম, বাজারও লইয়া যাও, তিন দিন আর হইলে বেচবাই, বেচার আগে আমার জিকাইয়া বেচবাই। সুবহানাল্লাহ কইনা। আল্লাহর বান্দা গেছেন বাজারও, দাম দর চলে, এক ক্রেতা ইয়া জিকাইলা কত বেচতায়, কইলা তিন দিন আর হইলে বেচমু। তাই উঠিয়া কই না, দেখতে বড় সুন্দর তোমার ইচ্ছা, আমি তোমার ছয় দিনার দিলাম। কত দিনার? তাই দাম চাইছেন কত? যুবকে কইতে আমি আমার একটা শর্ত আছে, বাড়িতে যাওয়া লাগবো, মাইরে জিগাইতাম হইব, মাইয়ে যদি কইন তা হইলে বিক্রি করমু, ই ক্রেতা কইন তা হইলে হইতো না, মারে জিগাইতে পারতে না, ওটা আমারে দিয়া যাও। যুবকের কথা হইলে মারে না জিগাইলে তুমি যা কিছু দেও না কেন আমি তোমার কাছে বেচতাম ওইতো না, তুমি যারা কইলাইলে ওইতো না, আমি লইয়াও যাওয়া লাগবো, আমার মা যদি অনুমতি দিতে পাইবাই। আল্লাহর বন্দা লইয়া যাই, কইলা আচ্ছা যাও বাড়ি নিয়া তার মারে কইলা মা এক ক্রেতার সন্ধান পাইলাম, তিন দিনার কইলাম, ই বেটা কয় ছয় দিনার, কিতা কো বেচতাম নি, শর্ত লাগাইছিলাম তোমার লগে মাতাইয়া বেচতাম, এ বেটা না করে কয় তোমারে মাতাইতাম না, এখন তানকে পাইলে কিতা করতাম? মায়ে কইলা পাইলে বেচবাই, তবে পাওয়ার আগে আবার আমার জিকাইবা। কইনা সুবহানাল্লাহ। বুঝা যায় কিতা আছে আছে জানি। কাজী সালাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি সূরা বাকারার তাফসীর করতে গিয়ে বর্ণনাটারে তাই তার কিতাবের মধ্যে আনইন।
যুবকে বাজারে লইয়া যায়, ও ক্রেতার সন্ধান পাইন। এই গাভী সম্পর্কে চিকচিক করতো, তার শরীরের মধ্যে হলুদ বর্ণ আছিল। মানুষে তারে ধরার চেষ্টা করতো, ছুয়ার চেষ্টা করতো, কিন্তু যুবক ছাড়া বাবা যে ও যে আল্লাহর মধ্যে আল্লাহর কাছে আমানত গোছাইছিলা, আল্লাহ এমন ভাবে হেফাজত করছিল দুনিয়ার কোনো মানুষের সইতে দিছই না। মুহতারাম হাজিরিন, এই যুবকের ক্রেতার সন্ধান পাইলা, ক্রেতারে কইলা, রে ক্রেতা, আমি আমার মার কাছ থেকে মনে অনুমতি লইয়া আইছি, ছয় দিন আর হইলে বিক্রি করতাম। এই ক্রেতা কইলা, রে বা, তোমার একটা দেখতে বড় সুন্দর, ছয় দিনার না বারো দিনার হইলে তোমারে দিলাইমু, ছয় দিনার না ডাবল করিয়া দিমু, তোমারে বারোটা দিনার আমি দান করমু, এর বিনিময়ে আমার গাবিটা তুমি দিলা। হইনা সুবহানাল্লাহ। তাই দাম চাইছিলা কত? তিন। বেটা কইছে কত ক্রেতা? ছয়। এরপরে তাই নিয়ে বাড়িতে গেলাম, মায় কইলা এটা বেশি লাইও, এখন ছয় থাকি গেছে কত? কইলাতে আমার মাইরে জিকাইতাম হইব, মাইয়ে না হইলে হইতো না। কইলা সুবহানাল্লাহ। ক্রেতা আবার তা হইলে হইতো না, মারও জিকাইতে পারতা না। যুবকে কইলা তা হইলে তুমি আর পাইতে না। শর্ত লাগাইলা, কইলা মা যদি না জিকাইলে হইতো না। শেষ পর্যায়ে ক্রেতা কইলা ঠিক আছে যাও, তোমার মা জিকাইয়াও। মার কাছে গিয়া কইলা, ও মা, তাহলে তো আমার, তাহলে তো আমার, আচ্ছা আচ্ছা, পনেরো মিনিট করতাম, পনেরো মিনিট করতাম না। আচ্ছা, তে তো আর হইল। বিসমিল্লাহ, দুরূদ পড়ো, আল্লাহুম্মা ইয়া আল্লাহ, এটা বেসে লাগান পড়তে আপনারা বুঝা যায় না, খাইয়া খানা খাইয়া আইছি। তোমার আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মাওলানা। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, দয়াল তোমায় ডাকতে আছি, পৌঁছাও মোদের মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি খুব তাড়াহুড়া করে শুরু করছি, এখন পনেরো মিনিট আতো আছে, ইনশাআল্লাহ আপনারা কিছু বুঝাইবার চেষ্টা করব। ও ঘটনাটা বুঝাইলে একটা জিনিস বুঝি লইবা। তো ও সময় কেন এই বন্দার যুবকের জবাব আছিল কিতা, বলে মায়ে যদি না হইন তাহলে কিতা করতাম না, খাইতে না। ক্রেতারে লক্ষ্য করিয়া কই, ক্রেতারে বারো দিনার লাভ দুনিয়ার সব কিছু যদি আমার একদিকে দেওয়া হয়ে যায়, আর কেউ যদি ও বিনিময়ে আমার গাভীটা পাইতে পাইতে নাই, আমার মা জননী যত সময় পর্যন্ত আমার অনুমতি না দিবা এত তত সময় পর্যন্ত আমি বিক্রি করতাম না। বাড়িতে আইসই আইয়া মারে হইলাম, মা গো ওলা ওলা ঘটনা, মাইয়া হইন বেটা রে আর বুঝার বাকি না, তো বেটা আর বুঝার বাকি না। এই যে ক্রেতা তোমার কাছ থেকে নিতে চাইরা, এই ক্রেতা সাধারণ কোন ক্রেতা নাই, আমার দিল সাক্ষী দে রে, জমিন ও দুনিয়ার কোন মানুষে কোন জিনিস নিতে চাইলে কমাইয়া নে, বাড়াইয়া নেনি, বাড়াইয়া নে না। বাবারে এই মনে হয় আল্লাহ তাআলার ফিরিস্তা হইবা, আল্লাহর ফিরিস্তা হইবা। কারণ তার যে সিস্টেমে তোমার কাছ থেকে এই জিনিসটা নিতে চাইরা, এই দুনিয়ার কোনো মানুষ রে বাবা, যদি তুমি তার সন্ধান পাও, আমি মার পক্ষ থেকে সালাম তান্ডে জানাইবাই, আর তুমি পরামর্শ গান লইবাই। দেখো আল্লাহর ফিরিস্তা, আপনি যদি কইন এখন বেচতাম তো বেচবো, না পরে বেচতাম, আল্লাহ তাআলা মনে হয় গাভীর মাঝে তোমার লাগি বড় কোনো কল্যাণ আমার আল্লাহ তাআলা রাখছই। ও যুবা বাবা, তান্ডে তুমি পাইলে ওখান হইবাই, পরামর্শ লইবাই, এখন বেশি লাইতাই না পরে বিক্রি করতাই, তান পরামর্শ তুমি মতো তুমি আগুয়াইবাই, তাহলে তুমি সফল হইবাই। আমার দিল সাক্ষী দিলাই রে বাবা, এই গাভী দ্বারা আল্লাহ তাআলা তোমার লাগি বড় নিয়ামত রাখছো। আইসুন বাজারও আইয়া দেখা হয়ে গেছে ও ক্রেতা, মনে আছিল আপনারা ও যে ক্রেতা দামাদামি করতা, যুবকে লক্ষ্য করলা, পাইলচন টানবে জিকাইলা কিতাব আর শেষটি তোমার বাড়ির জিকানি তোমার মারে জিকাইলি। যুবকের জবাব দেয় না, আর কইলে আল্লাহর ফেরেশতা, আপনি যদি মানুষের লেবাস করিয়া ক্রেতা সাজিয়ে এই বাজারের মধ্যে আইয়া হাজির হইছেন, কিন্তু আমার মা জননী আপনারে চিনি লাইছে, আপনি দুনিয়ার কোনো মানুষ নাই, আপনি হইলে আকাশের একজন ফেরেশতা।
ক্রেতা চিনি লাইলাম যে তার মা চিনি লাইছই, কইলা রে বা যুবক, তোমার মার সিনা ঠিক আছে, আমি দুনিয়ার কেউ নাই, আকাশের একজন ফেরেশতা, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার কাছে হাজির হইছি। কারণ আমি যদি দুনিয়ার মানুষের ক্রেতার লেবাস ধরি নাই, তুমি বিপদে পড়ি গেলে, তুমি তোমার লস হয়ে গেল। যুবক রে, এই মুহূর্তে তোমার মায়ে কইছেন কিতা বলে আপনি পরামর্শ দিতাম। আচ্ছা, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা।